আমরা প্রথমে যে প্রশ্নটা করেছিলাম আমি, যে বিবাহের ক্ষেত্রে যে বৈষ্ণব বিবাহ বিধি বা ভক্তদের ক্ষেত্রে আপনারা যেরকম বিবাহ করাচ্ছেন, কি পার্থক্য আছে বাইরে স্মার্ত বলি বা সাধারণত সচরাচর যা দেখি আমরা?
কিছু বলুন একটু।
প্রত্যেক সম্প্রদায়ে ওনাদের শিক্ষা অনুযায়ী ভগবত প্রাপ্তি হেতু যে পরম্পরাটা আছে সেই পরম্পরা অনুযায়ী বিভিন্ন রকমের বিধি হয়। আমরা যে ইসকনে ফলো করছি সৎক্রিয়া সার দীপিকা, গোপাল ভট্ট গোস্বামী যে দিয়েছে, তাহলে আমার পরম্পরায় জ্ঞান দেওয়া হচ্ছে কি তোমরা ভালো মতন বিয়ে করে সংসার করে জীবনের কেন্দ্রতে কৃষ্ণকে রাখবে। সেই জন্য কিছু কিছু মন্ত্র হয়, যেমন কৃষ্ণ বৈ সচ্চিদানন্দ ঘনঃ কৃষ্ণ আদি পুরুষ, এরকম মন্ত্র দিয়ে, বৈদিক মন্ত্র দিয়ে কিছু কিছু বিধিটা হয়। সেম যদি শ্রী বৈষ্ণব ভক্তরা বিয়ে করবে, ওনারা নারায়ণ স্মৃতির মন্ত্র আছে, মধ্য নারায়ণ স্মৃতির মন্ত্র আছে। শৈব গণ করলে ভগবান শিবের স্তুতি আছে, শাক্ত করলে দেবীর স্তুতি আছে, গণপত্য করলে গণেশজির স্তুতি আছে। সেটাই পার্থক্য আমার জীবনের কেন্দ্র থেকে। না হলে যে বিধি সেটা সেম হয়, সবার মধ্যে সিঁদুরদান হয়, সবার মধ্যে লাজহোম হয়, সবাদের মধ্যে সপ্তপদী হয়। হতে পারে প্রান্ত অনুযায়ী ওখানে কি কি জিনিসটা আমরা প্রাপ্ত করতাম, কি প্রাপ্ত হতো না, সেইভাবে কোনো কোনো সময়ে কোনো আচার্য ওখানকার জায়গা অনুযায়ী না এখানকার জন্য আমরা এইটুকু করে বিধিটা করতে পারি। যেমন আমার কাকার ছেলে, ও বিয়ে করেছে একটা তেলুগু মেয়ের সঙ্গে। এখন মেয়ের জায়ের বাড়ি ওর অনুযায়ী বিবাহ হবে, কেন বিবাহ মেয়ের বাড়িতে হচ্ছে।
তোমার ছেলে মারাঠি, মেয়ে তেলেগু,
হ্যাঁ, ছেলে গুজরাটি, মেয়ে তেলুগু।
গুজরাটি,
আমরা সব বসে আছি, বিবাহ হবে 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 হবে, ওখানে চলছে চলছে, কিছু কিছু চলছে, 2.5 ঘন্টা হয়ে গেল, 3 ঘন্টা হয়ে গেল, কিছু কিছু চলছে। তারপরে ব্রাহ্মণ উঠে বলে বিবাহ শেষ। যজ্ঞ কোথায় হলো? আগুন তো প্রজ্বলিত করা হয়নি।
বলে আগুন না থাকলে, যজ্ঞ না থাকলে আমরা তো আমাদের মধ্যে মানবেই না কি যজ্ঞ হয়েছে, বিবাহ হয়েছে,
অগ্নি সাক্ষী।
এভিডেন্স, সাক্ষী, সাক্ষী।
অগ্নি সাক্ষী। তা ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলাম একটু উচিতভাবে কি প্রভু, আমাদের মধ্যে তো হয় কি অগ্নি দরকার, আপনি কিভাবে বিবাহ করেছে কি ওখানে অগ্নিই নেই? বলছে আমি প্রথমেই জিজ্ঞাসা করেছিলাম যে অগ্নি দিয়ে হবে কি না। ওনারা বলছে না, আমাদের যে এরকম হয় সেরকম করতে হবে। তখন উনি বলেছেন এই ব্রাহ্মণ ছাড়া অন্য যার বর্ণ আছে ওনাদের জন্য ওনারা অগ্নি ছাড়া করে।
হুম
কেন? এটা আমার বাঙালিতেও আছে রাত্রি বিবাহ, বিহারতে ইউপিতে রাত্রি বিবাহ, মধ্যরাত্রি বিবাহ।
হুম রাত 1টার সময়।
আরে মধ্যরাত্রিতে অগ্নি প্রজ্বলন করা যাবে না, সূর্যাস্ত হয়ে গেল, অগ্নিকার্য শেষ, আপনি করতে পারে না। কিন্তু এক প্রচন্ড বড় সময় আমার ভারতের ছিল যখন ভারতীয় লোক ভারতের মধ্যে দাসত্ব গ্রহণ করেছে। মুঘল ছিল, ব্রিটিশ ছিল। যখন কন্যার বিবাহ হচ্ছে তখন ওনারা এসে কন্যাকেও নিয়ে যাবে, আর যার কিছু সব ধনসম্পত্তি আছে সেটাও নিয়ে যাবে। তখন ব্রাহ্মণরা বলেছে এরকমটা করা যাবে না, রাত্রিটা কোনো কোনো মুহূর্ত আছে বৃষভ লগ্নতে, হ্যাঁ এরকম আপনি একটা রাত্রি বিবাহ করতে পারে। কিন্তু আমার পরিস্থিতি এরকম ছিল তখন কি দিনে বেলা বিবাহ করা যেত না। সেই জন্য ব্রাহ্মণরা বলেছে রাত্রি বিবাহ সম্পন্ন করে কেউ কিছু বেশি বুঝবে না, চলে গেল স্বামীর বাড়িতে চলে যাবে, সকল দিকে চলে যাবে, এই সন্ধ্যার আগে ঢুকে যাবে স্বামীর বাড়িতে, শেষ, কেউ বুঝলো না কিছু না, সুরক্ষিত থাকলো। কিন্তু এই প্রথাটা চলেছে কিছু শ বছর চলেছে। তখন আমরা বলি না না, আমাদের মধ্যে তো রাত্রি বিবাহ আছে। আরে কোন শাস্ত্রতে লেখা নেই রাত্রি বিবাহ। রামচন্দ্র কবে বিবাহ করেছে? অভিজিৎ মুহূর্তে। ভগবান কৃষ্ণ 16,108 বিবাহ করেছে, কখন করেছে? একটাও রাত্রিতে হয়নি। তাহলে এটা ওখানকার পরিস্থিতি অনুযায়ী তো সেইটা ডিফারেন্স থাকে কি আমার জায়গাতে কি প্রাপ্ত হয়। এখানে বেঙ্গল ওই পাতা নিয়ে আসে, পাতাকে মেয়েরা পাতা দিয়ে মুখ কভার করে। মহারাষ্ট্র, গুজরাট ওই দিকে ঘুঙ্ঘট আসে। কেন? ওইটা কারণ হচ্ছে কে মেয়ে যার জন্য এত শৃঙ্গার করেছে সেটা হচ্ছে জামাই, না কি বলে দুলহা,
বর
বর
বর, ওর জন্য এত সাজ শৃঙ্গার করেছে, তাহলে ওর সৌন্দর্য দর্শন করার প্রথম অধিকার কার হলো?
বর।
বরের হলো। তো এত হেঁটে হেঁটে আসে তো সবাই দেখবে না, ওকে কভার করে আসে। কেন? যখন আসবে ওই মুখদর শুভদৃষ্টি করবে, হ্যাঁ, না হলে হাত ছেড়ে না ঘুঙ্গট উঠিয়ে যখন শুভদৃষ্টি করে, ওর ছেলের ইংলিশে বলে লাভ এট ফার্স্ট সাইট, সেটা হতে হবে। ও এত সুন্দর, এই আমার স্ত্রী, এটা এই ফিলিং এর জন্য বেঙ্গলে এরকম কভার করে, ওই পশ্চিম ভারতে এরকম কভার করে, দক্ষিণ ভারতে কি বলে অন্তর্পট আসে, এটা কাপড় দিয়ে দেয়, এরকম কভার করে, সেটা ডিফারেন্স। প্রথা, লৌকিক গ্রামিক কথা, প্রথা, তার ছাড়া
মানে মুখ্য বিধিতে সেরকম কোনো মুখ্য বিধি প্রায় সেম আমরা যা দেখেছি।
প্রায় সেম।
বাঙালিদের মধ্যেও সিঁদুরদান আমি যে এত এক্সপিরিয়েন্স যখন করতে করতে আমরা দেখি কেউ টাকা দিয়ে সিঁদুর করাবে, না না প্রভু আমাদের সেই ধামার মতো একটা ওইটা দিয়ে করাবে, কেউ বলছে না দর্পণ দিয়ে করাতে হয় প্রভু, কেউ আংটি দিয়ে করাতে হয়।
হ্যাঁ, আংটি দিয়ে করাতে হয়।
অনেক বাঙালিদের মতো নানা রকম।
হ্যাঁ
কিন্তু আমরা বলি, অনেকে বলে প্রভু কি দিয়ে, আপনাদের যেটা দিয়ে করা সেটা করুন, কোনো অসুবিধা নেই। কেউ ধামা দিয়ে করে, কেউ টাকা দিয়ে করে, কেউ আংটি দিয়ে করে। সিঁদুর পরানো হচ্ছে মুখ্য বিষয়, কিভাবে আপনি পরাবেন সেটা তো অতটা এ নেই।
হ্যাঁ,
তো তবে এখন আমরা দেখছি আমাদের যে বৈদিক যেটা বিবাহ, ওটা মোটামুটি আমাদের সবার জন্যই একই প্রায় সেমই করি, কিন্তু কিছু কিছু সাউথ ইন্ডিয়ান লোকেরা কিছু কিছু এক্সট্রা করে।
হুম
বাঙালিদের মধ্যেও যেরকম এরকম নিয়ম আছে, যারা ব্রাহ্মণ ক্যাটাগরি তাদের জন্য একটু বিশেষ বিধি হয় শুধু, কিন্তু আমরা বৈষ্ণবেরা আমরা একই গোপাল ভট্টেরই আমরা তো একই করা হয়, এটা একটা সুবিধা।
হুম
তাহলে নাহলে কি হয়, মেয়ে পক্ষ পুরোপুরি ভক্ত নয়, ছেলে পক্ষ পুরোপুরি ভক্ত।
হুম
তো সেইখানে মেয়ের মা বলবে না আমার এটা এটা করতে হবে, ছেলে বলবে না না আমি এটা চাই না। আমি একটা ক্যালকাটাতে একটা বিবাহ বাড়িতে গেলাম, কোথা থেকে বিহার থেকে এক ব্রাহ্মণ নিয়ে এসছে, সে তো 1 ঘন্টা ধরে এসব এই করে গেল, তারপর জয়মাল নিয়ে সেই ঢাকঢোল নাচানাচি এগুলো। আমি আমার মায়াপুরে ফিরে আসলাম, বিরক্ত হয়ে যাই, ভাই তুমি করাও, আমার যোগবিদ্যা আমি নিয়ে চলে যাচ্ছি, কারণ আমাকে একটা ডাকা হয়েছে, আমি বলেছিলাম যে আমরা করবো না, আমাদের বিধিতে হবে।
হুম,
তারপরে সেই আমি তো রেডি হচ্ছি ফিরে আসবো, তার ছেলে শুনলো, ছেলে তারপরে তো এমন রেগে গেল মেয়ের বাপের প্রতি, মানে শ্বশুরের প্রতি, বলছে আপনি এখানে সরুন। আমি সরে গেলে তো ওনাদের কন্যা দান করতে হবে, তুই এরকম বলিস না। ধরো মেয়েও ছেলের পক্ষে, মানে মেয়ে ভক্ত হয়েছে, ছেলের বাড়ির ভক্ত, মেয়ের বাড়ির বাবা মাকেও ভক্ত ছিল না। তো এটা একটা সমস্যার সমাধানের জন্য আমাদের যে বলে দেওয়া হয় আগে থেকে যে ওই ছেলে মেয়ে যাক বলে দেবে যে আমাদের বৈদিক মতে আমাদের বিয়ে হবে, অন্য কোনো তোমাদের ওসব চলবে না। তারপরেও আমরা অনেক সময় বলি যে ঠিক আছে, যদি আপনাদের কিছুই বিধান থাকে আমাকে বলতে পারেন, আমরা মাঝখানে করবো, কিন্তু ওইগুলোই করতে থাকবেন করতে থাকবেন সেটা ঠিক নয়।
হ্যাঁ,
তো এখন আমাদের এখানে আমাকে অনেকে ফোন করে, যে অনেকেই ভক্ত নয়, তারাও ইউটিউবে দেখে দেখে আমাদের বিয়েগুলো ওদের খুব ভালো লাগছে, বেশ সুন্দর। বলছি দেখলাম কদিন আগে এরকম একটা চাইনিজ, চাইনিজ কি মহারাজ বলছিল, চাইনিজ মেয়ে বাঙালি ছেলে, দারুণ তো, এরকম বেশ সুন্দর আমাদের লাগলো, বেশ বলছি এটা একদম ভাইরাল হয়ে গেছে। বলছি আমরা কি ওখানে বিয়ে করতে পারি?
বিয়ে করার পরে আরেকবার বিয়ে করবে নাকি?
না না, ওরা নয়, মানে অন্যরা যারা দেখছে মহারাজ এই ইউটিউবটাতে, তোরা বলছে আমার ভাইয়ের কর্মী লোক ওরা, তোরা বলছে বাহ দারুণ ব্যাপার, তো আমরা ওইখানে বিবাহ করা।
অন্য অন্য লোক মহারাজ।
আমি এখানে করতে গেলে আমাদের পুরো বৈদিক মতে এবং শুদ্ধ শাকাহারী প্রসাদ নিয়ে আপনারা করতে চাইলে করতে পারেন। তো এখন দেখছি অনেক বাইরের ছেলেমেয়েরাও ইন্টারেস্টেড হচ্ছে তারা এই বৈদিক বিবাহের প্রতি, বা ইসকনের যে এই যে বৈদিক বিবাহের যে মানে পদ্ধতি, এত সুন্দর খাওয়া দাওয়া, সাজানো, এটা কিন্তু একটা একটা আমি দেখলাম বাইরেরও প্রভাব পড়েছে।
না, শুধু খাওয়া দাওয়া সাজানো না, যে আমাদের গোপাল ভট্ট গোস্বামীর যে সংস্কারের পরিপাটি,
মন্ত্র পরিপাটি,
লোকে আকৃষ্ট হচ্ছে।
হুম
অনেক অনেক লোক হয়তো গ্রামে ও ভক্ত, ওর পরিবার ভক্ত, কিন্তু ওর আত্মীয় স্বজন পাড়াপড়শি তো ভক্ত নয়।
হুম
দেখি এদের কীরকম বিয়ে হয়, ব্রাহ্মণ ঠিক মতো মন্ত্র পড়ে কিনা, এটা একটা কৌতূহল থাকে।
হুম
কিন্তু ওসব দেখে টেখে না খুব কনভিন্স হয়ে যায়, আরে অনেক কিছু তো হচ্ছে। আবার তো আমি দেখেছি যেমন ভদ্রাচার্য বিয়ে পড়াতেন, প্রত্যেকটা মন্ত্রের অর্থ বলে বলে, আমিও করেন দেখি কৃষ্ণ চৈতন্য প্রভু।
অনুবাদ। হ্যাঁ।
আমি প্রথম ইস্কনে এসেছি, আমার বন্ধুর বিয়ে, ভদ্রাচার্য প্রভু আমাকে নিয়ে গেছেন, তুমি আমার অ্যাসিস্ট্যান্ট, আমি ব্রাহ্মণের অ্যাসিস্ট্যান্ট। তখন ব্রহ্মচারী ছিলাম, নতুন নতুন এসেছি। তো এর হাতটা বেঁধে দাও, ছেলে মেয়ের হাত বেঁধে দাও। আর মানে অনেক সময়, হোল নাইট বলবো না, 11টা থেকে শুরু হলো, প্রায় 1:30 2টো পর্যন্ত, 3টে বেজে গেল মন্ত্র পড়ছে। আর প্রত্যেকটা মন্ত্রের অর্থ বলছে। একটা আমার মনে আছে, যখন মেয়ে আহুতি দেবে, খই আহুতি দেবে, খই, ভাই খই দিচ্ছে দিদির হাতে, দিদি না বোন আমার মনে নেই। তখন ব্রাহ্মণ মন্ত্র পড়াচ্ছে ভাইকে, তুই মন্ত্র পড়ো, খই দেওয়ার আগে মন্ত্র বলো, মন্ত্র বলো, মন্ত্রটার মিনিং বলছে। আমি তো মন্ত্রটা জানি না, বিয়ে করিনি, কি করে বলবো, যেটা মিনিংটা মনে আছে আমি বলছি। হ্যাঁ, তুমি বোনের হাত ভর্তি করে খই দিচ্ছ, তুমি প্রতিজ্ঞা করো বোনকে বাড়িতে নিয়ে আসবে, কখনো বোনকে খালি হাতে ছাড়বে না।
হুম।
তোমার সামর্থ্য অনুযায়ী বোনকে খুশি করে ব্যাগ ভর্তি করে হাত ভর্তি করে ছাড়বে। রাজি? বলে হ্যাঁ, তাহলে খই দাও।
এবারে স্ত্রী মানে দিদি বা স্ত্রী ওকে বলে, এই খই ঢালবে না, আগে মন্ত্র বল। তো ওকে শিলের উপরে দাঁড় করেছে, শিলের পাটা, তুমি যেরকম শিলে দাঁড়িয়ে আছো, একটা মন্ত্র বলছে।
হুম
শ্রীরাভব পরমপদে
হ্যাঁ, মন্ত্রটা যাই হোক, আমি যেরকম অর্থটা মানে, তুমি শিলের উপরে দাঁড়িয়ে আছো মানে তুমি কঠিন প্রতিজ্ঞা করছো, কঠিন প্রতিজ্ঞা, তোমার স্বামীর গৃহে যত অতিথি আসবে সবার সেবা করে ভালো।
হুম
ইয়েস অর নো? ইয়েস। তো খই ঢালো। মানে খুব সুন্দর আকর্ষণীয়, সবাই মনোমুগ্ধ করে।
হুম।
মনোমুগ্ধকর হয়ে যায়। কেন বাইরের বিয়ে কি ব্রাহ্মণ ঠাকুর উনি ওনার বেশি কাজ করতে হয় না, ওই ডিজে বাজবে, গান করবে, আর শুধু ছবি ছবি তুলবে, ওতেই ওদের সময়, ওটা নিয়ে ওরা। আর কিন্তু এরকম ভাবে দেখে না যে এতটা সময় আমরা যেভাবে 1-1.5 ঘন্টা প্রায় ওইখানে বৈদিক মন্ত্র উচ্চারণ এবং এইভাবে এক্সপ্রেশন হয়, তো ওটা মানুষকে আকৃষ্ট করে মনে হয়। এটা খুব একটা
এখন বাইরের কি হয়েছে, অনেকটা ডাইলিউট হয়ে গিয়েছে, অনেক ডাইলিউট হয়ে গিয়েছে। বলে আমাকে কেউ লোক বলছে বিয়ে করাবেন? হ্যাঁ করাবো, অসুবিধা নেই। বলছে আমার মিউজিক্যাল ফেয়ারে হবে। এটা কি হয়? বলে যখন ওরা যজ্ঞের পরিক্রমা করছে, প্রত্যেকটা পরিক্রমায় বলিউডের গান হবে। না, সেটা আমরা করব না। যেমন মহারাজ উদাহরণ দিলেন কি প্রত্যেকটা মন্ত্র কাহিনী আছে, প্রতিজ্ঞা আছে।
প্রতিজ্ঞা আছে, প্রতিজ্ঞা আছে, ওরা বুঝবে ভালো করে,
হ্যাঁ, তাহলে বিবাহ বলছে সংস্কার। সংস্কার মানে কি? শুদ্ধিকরণ। শুদ্ধিকরণ কি করে হবে? এখন হতে পারে একটা মেয়ের পুরুষের সঙ্গে সম্পর্ক আছে বাবা মতন, ভাই মতন, বন্ধু মতন, কিন্তু স্বামী সঙ্গে কি করে থাকতে হবে সেটা জ্ঞান নেই। সেম ছেলেরা, ওর সম্পর্ক স্ত্রীর সম্পর্ক আছে মা, বোন, নাহলে কোনো বান্ধবী। নিজের স্ত্রীর কোনো কি করে এই ব্যবহার করতে হবে সেটা জ্ঞান নেই। সে জ্ঞান কোথায় আসবে? সে জ্ঞান বিবাহ সংস্কারে আসবে।
শেখাবে ব্রাহ্মণ,
শিখাবে, এরকম বলবে, এরকম কথা করবে, এরকম অনুষ্ঠানটা হবে, যখন এরকম হয়ে গেল এরকম মনে চিন্তন করে ওকে রাখবে। বলছে পাণি গ্রহণ। পাণি গ্রহণ কেন? পাণি গ্রহণের সময় বলে হ্যাঁ আমি তোমার সঙ্গে সবসময় থাকবো, বৃদ্ধাবস্থা পর্যন্ত আমি তোমার দেখাশোনা করব। বৃদ্ধাবস্থা মানে কি? তারপর তো মরে যাবে, কিন্তু এরকম বলতে নেই কি মরে যাব তত অবধি, না, এটা অশুভ জিনিস। সেই জন্য বলে বৃদ্ধাবস্থা পর্যন্ত আমি তোমার সঙ্গে থাকবো, তোমার কি খেয়াল রাখবো, এটা করবো, এটা করবো।
স্ত্রী বলবে,
না, পুরুষ বলবে কেন? তো স্ত্রীকে তো নিয়ে যাচ্ছে ওখানে, তাহলে পুরুষ বলছে কি আমি তোমার দেখাশোনা করবো। তারপরে কি বলছে? হ্যাঁ, বলছে আমার বাড়িতে,
মানে একটা কথা বলে, আমার ভরণ পোষণের দায়িত্ব এখন তোমার ভরণ পোষণের দায়িত্ব আমি গ্রহণ করছি।
হ্যাঁ, আর কি বলবে মহারাজ? অনেক বড় কথা, হাত ধরে বলছে কি আমার এসে বাড়িতে এসে তুমি একটা মহারানী মতন থাকবে। মহারানী মতন মানে কি? বলে শ্বশুর উপরে, শাশের উপরে, ননদ উপরে, দেওর উপরে রাজ্য করবে, সাম্রাজ্ঞী ভব, রাজ্য করবে।
সাম্রাজ্ঞী ভব,
কিন্তু ছেলে বলছে, হ্যাঁ, তারপরের মন্ত্রতে বলছে কে মম চিত্তম অনুচিত্তম তে অস্তু, তোমার চিত্ত আমাকে অর্পণ করবে, শব্দ এবং মন দিয়ে আমার ভক্তি করবে।
ছেলে ছেলে বলছে, ছেলে বলবে, ছেলে তো অপোজিট হয়ে গেল তো।
আমার না অপোজিট কেন মহারাজ? ও বলছে মানে যদি স্ত্রী পুরুষকে খুশ রাখবে, যদি ওর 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 স্বামী খুশ,
স্বামীর কথা মতো যদি চলবে।
তখন পুরো বাড়িটা তো সেম হয়ে যাবে। স্বামীকে খুশ রাখার জন্য শাশুড়িকে খুশ সেবা করবে, স্বামীকে খুশ রাখার জন্য শ্বশুরের সেবা করবে। যখন শ্বশুর আর শাশুড়িকে উনি সেবা করছে, তখন এমনি তো রাজ্য পেয়ে গেল। কেন? ওনারা খুশ হয়েছে, আচ্ছা তুমি এত ভালো সেবা করছো আমার, তোমার যার খুশি তুমি করতে পারো। তোরা রাজ্য পেয়ে গিয়েছে। রাজ্য কিভাবে পেয়েছে? দণ্ড থেকে না, প্রেম দিয়ে।
সেবার স্বভাব দিয়ে
হ্যাঁ, আর তো এইটা সব হচ্ছে যখন অবধি মেয়ের বাড়িতে অনুষ্ঠানটা চলছে। যখন আমরা ধৃতি হোম, চতুর্থী হোম যখন করি, যেটা হচ্ছে স্বামীর বাড়িতে, তখন মেয়েকে জানানো হচ্ছে এই বাড়িতে এরকম ব্যবহার করবে, তোমাকে কি করতে হবে, তোমার স্বামীকে, তোমার যত পরিবারের আছে সবাইকে ভালো মতন রাখবে, ভালো মতন সেবা করবে, সম্মান দেবে, ওনাদের কি কি আবশ্যকতা সেটা বুঝিয়ে ওনাদের সঙ্গে তুমি ব্যবহারটা করবে।
সম্মান।
তৃতীয়, এই বাড়িতে তোমার ব্যবহার এইরকম থাকবে যার দিয়ে সবাই পরিবারের সমস্ত সদস্য প্রসন্ন থাকবে। আর চতুর্থ, বাড়ির সবাই সদস্য এইভাবে তোমার সঙ্গে ব্যবহার করবে যেটা দিয়ে তুমি প্রসন্ন থাকতে পারো। সেটাই বলছে বাড়িকে প্রসন্ন রাখো, বাড়ি থেকে প্রসন্ন হয়ে যাব। স্বামী বলছে আমার থেকে প্রসন্ন থাকো, আমারকে প্রসন্ন করো। সেটা কম্বিনেশন। সেই জন্য বিবাহিক জীবনকে বলে এটা এক চাকা কিন্তু দুটো চাকা লাগে, গাড়িকে দুটো চাকা লাগে। সেটা হচ্ছে সংসার আর স্বামী স্ত্রী।
হুম।
একটাও ভালো কাজ না করলে সংসারটা ভালো যাবে না।